আমার দোকানের এটা বলতে পারেন যে ভাইরাল একটা আইটেম, এইটা অনেক বিক্রি করছি।
ভাইরাল আইটেম। হ্যাঁ, চকরিয়া।
এটা যাবে চকরিয়াতে, চকরিয়া কক্সবাজার চকরিয়াতে যাবে।
আচ্ছা, কক্সবাজার চকরিয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার 4টে দরজা অর্ডার আছে। এটা বিক্রি হয়েছে 14,500 টাকা করে। এটা একটু দেখেন, এটা 3D নকশা।
হ্যাঁ, এটা কি 3D?
এই যে এই কাজগুলো 3D, হ্যাঁ 3D বলতে আপনি এই যে রাউন্ড শেপগুলা, এগুলো হাতে কাজের মতো, হাতে কাজের মতো।
জি, এই যে দেখেন একদম।
এই কারণে এটা হলো কি আপনার এটাকে 3D বলে। এই যে এই কাজগুলো 2Dতে আসে না।
আচ্ছা,
এটা হলো টেম্পার ডোরের ভিতরে, এটা AMS company, এটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে আমাদের কাছে, আমরা দুটো ব্র্যান্ড বিক্রি করি।
দুইটা ব্র্যান্ডের না?
আরেকটা হলো crystal door, Crystal door.
Crystal door.
এই দুইটা ডোরই আমাদের এই অ্যালুমিনিয়াম ডোরের জগতে সেরা।
হ্যাঁ, হিউজ পরিমাণের দরজা।
এই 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 ডোরটা হলো গিয়ে মাশরাফি মডেল, মাশরাফি জাতীয় দলের যে ক্রিকেটার, হ্যাঁ ওই ক্রিকেটার ওর বাসায় এই দরজাটা লাগানো আছে।
এইটা না মাশরাফি মডেল, এই দরজাগুলো লাগানো আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে পবিত্র ঈদ পালন করে আবারও শুরু হয়েছে আমাদের সমস্ত কার্যক্রম। ঈদের পরে এই প্রথম আমি চলে আসলাম মোহাম্মদপুর বসিলায় রিমা ডোরের শোরুমে। যারা নাকি ঈদের পরে exclusive lacquer varnish, hand varnish এবং বিভিন্ন ধরনের প্লাস্টিকের দরজাগুলো খুঁজছেন, টেম্পার দরজাগুলো খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। হঠাৎ করে কিন্তু আমরা পেয়ে গেলাম ফয়সাল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ঈদ কেমন কাটলো ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো করছে।
দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনার পরে দোকান খুলছেন সবেমাত্র।
জি ভাই, জি
তো ভাই অনেকে তো ঈদের পরে আবার বাড়িঘর যারা করা ছিল দরজা লাগাবে, তা আমাদের কিছু দরজার কালেকশন দেখান, কি কি কালেকশন আপনাদের এখানে আছে?
জি। আমরা আজকে আপনাদেরকে ঈদের পরপর যেহেতু আমরা অনেক কালেকশন নতুন নতুন নিয়ে আসছি, এখন সব নিউ নতুন কালেকশন দেখতে পারবেন।
জি, নতুনগুলোই আমরা দেখবো আর কি,
কাঠ এবং প্লাস্টিকের উপরে আজকে আমরা ডিজাইনগুলো দেখাবো।
ভিডিওটা করছি। তো দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখবেন।
জি
রিমা ডোরের ভিডিও কিন্তু আমি অনেক দিন পরে করছি। রিমা ডোর কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো এখান থেকে কিন্তু আপনারা একদম আস্থার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো দরজা নিতে পারবে ভাই।
জি জি জি। বাংলাদেশের যে কোনো জেলায় বসে আমাদের অর্ডার দিয়ে পাবেন এবং কুরিয়ার চার্জ আগামী এক মাসের জন্য একদম ফ্রি।
হ্যাঁ, বাংলাদেশের, হ্যাঁ, আগামী এক মাসের জন্য না ভাই, কোরবানি ঈদ পর্যন্ত একদম ফ্রি দিয়ে দেন, কোরবানি ঈদ পর্যন্ত একদম ফ্রি।
আগামী এক মাসের জন্য। আচ্ছা, ঈদ পর্যন্ত ফ্রি দিলাম।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই, কোনটা দেখাবেন আমাদের? আপনাদের এখানে তো হিউজ দরজা, হিউজ দরজা।
আমাদের কাছে অনেক দরজা আছে। আপনার প্রথমে আমরা লেকার দিয়ে শুরু করি, লেকারটা দিয়ে শুরু করি।
লেকার দিয়ে শুরু করি ভাই, এটা তো হিউজ প্রচলিত, আপনি তো এইটা মানে হিউজ পরিমাণের মাল বিক্রি করছেন না?
জি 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 জি। আমার দোকানের এটা বলতে পারেন যে ভাইরাল একটা আইটেম, এইটা অনেক বিক্রি করছি, এখনো চলতেছে আল্লাহর রহমতে, এখনো অর্ডার আছে, এখনো কাজ চলতেছে, পিছনে কাজ চলতেছে।
ভাইরাল আইটেম। হ্যাঁ, এখনো চলতেছে, বাপরে। আচ্ছা,
এই দরজাটা আমরা মেহগনি কাঠের উপরে করেছি।
মেহগনি কাঠের উপরে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা কি 3D না? এইটু
এই ডিজাইনটা মূলত, এই ডিজাইনটা হলো 3D।
3D, আর এই যে ভিতরে এইটা হচ্ছে 2D,
আমরা আর এই যে ভিতরেটা 2D করছি। হ্যাঁ, 2Dর উপরে এটা ডিজাইনটা সুন্দর করে আমরা ফুটাই দিয়েছি, মিলিত করে দিচ্ছি।
2D এবং 3D মিলিত। আচ্ছা, গর্জিয়াস লাগতেছে দরজাটা।
এটা একটা একটু মানে সম্পূর্ণ 3D না করে 2D 3D matching করে দিলাম, একটু সৌন্দর্য জন্য আর কি।
মিক্সিং। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এরকম যদি দরজা কেউ নিতে চায় কত টাকা প্রাইস পড়বে?
এই দরজাটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা, বানিশ ছাড়া, বানিশ ছাড়া ৮,০০০ টাকা।
বার্নিশ ছাড়া?
আর এটা আমরা লেখার বানিশ করছি, এটার দাম পড়বে আপনার ১৪,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ১৪,৫০০ টাকা
এবং কুরিয়ার চার্জটা আগামী কুরবানি ঈদ পর্যন্ত একদম ফ্রি করে দিলাম।
ফ্রি, কোরবানি ঈদ পর্যন্ত ফ্রি। এটা কিন্তু দর্শক আমি আপনাদের জন্য কিন্তু ফ্রি করে নিলাম কোরবানি ঈদ পর্যন্ত।
এবং এটা আপনি চাইলে সেগুনের ভিতরে করতে পারবেন।
সেগুনের মধ্যে করা যাবে।
সেগুনের ভিতরে আমি দেখাবো, আমার সেগুনের ভিতরে করা আছে।
আচ্ছা, সেগুনের মধ্যে করা আছে। আচ্ছা আচ্ছা,
সেগুনের ভিতরে যদি নেন তাহলে আবার দাম পড়বে ২৫,০০০ টাকা।
২৫,০০০। আচ্ছা, তো সেগুন বলতে বলতে সেগুনই চলে আসলাম নাকি?
এটা সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে করতে হয়। হ্যাঁ, সেগুন আরেকটা সেগুন দেখাই আমরা।
এই যে সেগুন প্রচলিত,
এইটাও আমাদের অনেক মানে হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা চলতেছে আজ 2 বছর পর্যন্ত।
জি,
এই দুটা ডিজাইন আমার হিউজ মার্কেট এটা ভালো চলতেছে।
হিউজ মার্কেট, হ্যাঁ, হিউজ ডিমান্ড, হ্যাঁ
এইটাও সেম একই দাম। এটা আপনার মেহগনির উপরে নিলে ১৪,৫০০ টাকা, সেগুনের ভিতরে নিলে ২৫,০০০ টাকা।
হ্যাঁ, ২৫,০০০ টাকা।
এবং বানিশ ছাড়া যদি নেয়, লেকার বানিশ এবং হ্যান্ড বানিশ ছাড়া, তাহলে এটা দাম পড়বে ৮,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে ন্যাচারাল দরজা।
ন্যাচারাল শুধু ৮,০০০ টাকা।
আচ্ছা, শুধু ৮,০০০, একদম ফ্রি।
এবং কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি অনেক প্রায় 1 বছর পরে অনলাইনে আসলাম।
অনলাইনে আসলেন, হ্যাঁ
আমি আসলে সময় পাই না এখন বর্তমানে, আগের থেকে বেচা কিনা ভালো আছে এবং অর্ডার দেওয়ার সাথে পাই না, এই কারণে সামনে আসতে পারি না।
জি, প্রচুর অর্ডার। আগের ভিডিও যে পরিমাণ আছে তাতেই তো অনেক অর্ডার হয়।
জি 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 জি। আর এই দেখেন, এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা, হ্যাঁ এটা সেগুন, একদম সিম্পল ডিজাইন, একদম ফুল শাড়ি কাঠের উপরে।
হ্যাঁ, এই যে একটা, এটা কি সেগুন না? হ্যাঁ, এটা কি রাউটার ডিজাইন বলে ভাই?
এটা রাউটার ডিজাইন, একদম সিম্পল।
হ্যাঁ, রাউটার ডিজাইন।
উনি প্লেন দরজা পছন্দ করে, তারপরেও একটু ডিজাইন দিছে।
হ্যাঁ জি, এগুলো ওই যে অনেকে বেডরুমের জন্য নেয়।
এটার দামটা আমরা কম, অনেক কম নিয়েছি। এটা আমরা ২০,০০০ টাকা নিয়েছি, বানিশ সহ ২০,০০০ টাকা, সেগুনের বানিশ সহ ২০,০০০ টাকা।
কত কত? সেগুনের? বাপরে।
কারণ এটা কাজ নেই তো, কাজ না থাকলে আপনাদের অনেক খরচাটা অনেক কমে যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা আছে ৩৯ ইঞ্চি, যে কোনো সাইজটা আসলে আমরা আলোচনা করে নেব।
আচ্ছা জি।
এখন দেখাবো আমরা মেহগনির উপরে।
এরপরে মেহগনির উপরে,
মেহগনির এই দরজাটা মেহগনির উপরে দেখেন, লেকার করা, এটা লেকার করেছি।
এটা কি লেকার না হ্যান্ড বার্নিশ? আচ্ছা, লেকার। দেখেন
এটা আমাদের, এটা যাবে চকরিয়াতে, চকরিয়া কক্সবাজার চকরিয়াতে যাবে।
চকরিয়া। আচ্ছা, কক্সবাজার চকরিয়া, হ্যাঁ।
এটার 4টে দরজা অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি হয়েছে ১৪,৫০০ টাকা করে। আমাদের এইটাও ওই বাইরে আমরা বলছি যে কুরিয়ার চার্জটা আমরা মুখে মুখে বলছি ফ্রি করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ১৪,৫০০।
এটা ১৪,৫০০ টাকা।
আচ্ছা, সেম ডিজাইন, হ্যাঁ, একই দাম।
এই সেম দেখেন, এই যে আরেকটা দরজা একই দাম। এবং এর নিচে আপনি দেখতে পারবেন SPL ডোর আছে কিছু, waterproof, flush door, waterproof.
ফ্ল্যাশ ডোর না? আচ্ছা আচ্ছা, ওয়াটার।
এগুলোর দাম বিভিন্ন রেটের আছে, ৩,০০০ টাকা থেকে শুরু করে ৬,৫০০ পর্যন্ত এটার ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখবেন একটা, এটা হলো সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ, 2D নকশা, 2D নকশা।
আচ্ছা, টুডি না?
এটার দাম পড়লো মাত্র ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ২২,০০০।
এটা হলো কি আপনার ৩৯ বাই ৮১।
হ্যাঁ, ৮১।
এটার সাইজ আপনার যদি কারো পছন্দ হয় যে সাইজ ছোট বড় করে নিবে, ওই ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করতে পারবে।
জি, সেটাও সম্ভব।
ছোট হলে দাম কমবে এবং বড় হলে দাম বাড়বে।
হ্যাঁ, বাড়বে।
এটা হলো গিয়ে মেন ডোর, বর্তমানে যে আপনাদের ৪২ ইঞ্চি যে মেন ডোরটা করে থাকি ওইটার সাইজ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এবং এটার ডিজাইনটা একটা আনকমন ডিজাইন, এটা এখন পর্যন্ত কেউ করে না, এটা আমরা নিজেরা একটু মানে অন্য অন্য ডোর থেকে এক একটা জিনিস নিয়ে আমরা এটা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আনকমন একটা ডিজাইন তৈরি করেছি।
হুম,
এইটা একটু দেখেন, এটা 3D নকশা।
হ্যাঁ, এটা কি 3D?
এই যে এই কাজগুলো 3D, হ্যাঁ 3D বলতে আপনি এই যে রাউন্ড শেপগুলা, এগুলো হাতে কাজের মতো, হাতে কাজের মতো।
জি, এই যে দেখেন একদম।
এই কারণে এটা হলো কি আপনার এটাকে 3D বলে। এই যে এই কাজগুলো 2Dতে আসে না, এভাবে 2Dতে আসবে না, 2Dতে আসবে এরকম গোল, এই যে এরকম গোল হবে, 2D হবে শুধু এরকম গোল।
আচ্ছা, এইগুলো না? হ্যাঁ, ওই যে ওই রকম। আচ্ছা, কিন্তু এইরকম এরকম হবে না।
হ্যাঁ, এটা হলো 3D।
আচ্ছা, এটা 3D।
হ্যাঁ, এই দরজাটা আমরা সেগুনের উপরে করেছি।
হুম,
এইটাও ডিজাইনটা সিম্পল, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এইটাও আমরা 25,000 টাকা সেল করতেছি, 25,000 টাকা, তার কুরিয়ার চার্জ ফ্রি।
25,000 টাকা। আচ্ছা, ওকে। তো ভাই আপনার, হ্যাঁ,
এখন আমরা কিছু দেখাবো আমাদের কাছে যে স্টকে মাল থাকে। দেখেন এই যে মালগুলা, এগুলো সব মেহগনি কাঠের উপরে, হ্যাঁ সব স্টক, এগুলো সব কাঠের দরজা।
এই যে দেখেন, ও রে, সব মেহগনি। হ্যাঁ,
এই যে এগুলো সব কাঠের দরজা। যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ করা থাকে তাহলে আমরা ডিজাইনটা করে আমরা 3 দিনের ভিতরে ডেলিভারি করে দেব।
পছন্দ হয় খালি জানাবেন, ডিজাইন হয়ে যাবে। আচ্ছা ভাই, আপনার এখানে আসতে গেলে মানে কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা হলো আমাদের মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের পাশে।
হ্যাঁ,
আমরা বলে থাকি র্যাব অফিসের পাশে, অনেকেই র্যাব অফিসের পাশে বলে।
জি,
আপনারা আসেন, দোকানগুলো দেখেন, ভিজিট করেন, যা হোক যারা মাল দিতে পারবে তাদের কাছে আসবেন, কথা বলবেন, দেখবেন, মাল দেখে তারপর নেবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বার আছে।
আর যদি একান্তই না আসতে পারেন, অনলাইন থেকে আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা পৌঁছে দেবো। এবং আপনি ইউটিউব থেকে দেখবেন যে কারা কোথা থেকে ব্যবসা করে, কতদিন আগে থেকে ব্যবসা করে, এগুলো দেখে তারপর দেখে শুনে অর্ডার করবেন।
হ্যাঁ, জি জি জি। আমাদের চ্যানেলে দর্শক বন্ধুরা একটা রিমা ডোর নামে প্লেলিস্ট আছে, আপনারা প্লেলিস্টে ঢুকলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ভিডিও আছে। ঠিক আছে, এরপরে আমরা দেখাই হচ্ছে টেম্পার ডোর নাকি ভাই?
এরপরে দেখাই দেবো আমরা কিছু টেম্পার ডোর দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন টেম্পার ডোর ডবল।
এটা হলো টেম্পার ডোর, এটা হলো টেম্পার ডোরের ভিতরে, এটা AMS company, এটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে আমাদের কাছে, আমরা দুটা ব্র্যান্ড বিক্রি করি।
দুইটা ব্র্যান্ডের না?
আরেকটা হলো ক্রিস্টাল ডোর, ক্রিস্টাল ডোর।
ক্রিস্টাল ডোর।
এই দুইটা ডোরই আমাদের এই অ্যালুমিনিয়াম ডোরের জগতে সেরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই দুটা ব্যতীত যদি অন্য কোনো মাল নেন, ওটার গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিতে পারবো না, আমরা এটা দিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম,
এই ডোরটা আমরা দাম নিয়েছি মাত্র 11,000 টাকা। হ্যাঁ, এখান থেকে যে কোনো ডিজাইন নেবেন আপনি 11,000 টাকা, এবং কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
মাত্র 11,000 টাকা, একদম ফ্রি, সারা বাংলাদেশ, কোরবানি পর্যন্ত
এই যে এই কুরবানি পর্যন্ত, কুরবানি পরে আর এই অফারটা থাকবে না।
থাকবে না।
এই দেখেন এই দরজাগুলোর উপরে আমরা তো একবার বাইরে দেখাইছিলাম, নিচে ফালায় দিয়া ফালায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাড়ায় বাইরে দেখাইছিলাম।
এই দরজার উপরে আপনি হাঁটবেন এবং লাথি মারবেন, উঠে দাঁড়াইবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং ছোট বাচ্চারা যদি আপনি ব্যাডমিন্টন ব্যাট খেলে, বল মারে, ক্রিকেট খেলে, তাতে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট মারে। <laughs>
ছোটোখাটো আঘাতে আমার মতো লোক যদি এটার উপরে দাঁড়ায়, এটা ভাঙবে না, এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর এরপরে যদি কেউ যদি মনে হাতে দিতে বাড়ি মারে, লোহার জিনিসও বেঁকা হবে।
সেটাই, এটা তো সেটাই।
এই দেখেন নতুন নতুন ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই একদম নতুন নতুন হিউজ ডিজাইন আছে।
এরপরে দেখাবো আপনার কিছু পিভিসি ডোর। এই যে এই ডোরটা দেখেন, এটা হলো গাজী পিভিসি ডোর।
আচ্ছা, পিভিসি, হ্যাঁ, আচ্ছা,
এটার নাম হলো আমাদের আলিশন মডেল।
আলিশান না?
হ্যাঁ, এটা হলো 5,000 টাকা, মাত্র 5,000 টাকা হলে এরকম সুন্দর সুন্দর দরজাগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 5,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এর ভিতরে আরও কিছু ডিজাইন আছে দেখেন।
এই যে, হ্যাঁ
এই AMS এর আরেকটা ডিজাইন আছে, যদি পিভিসির ভিতরে শুধু এরকম লোবার সিস্টেম, এইগুলো অনেকে বারান্দায় ওয়াশরুমে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আরেক রকম, এটা একদম কোনো এই সাইড থেকে ওই সাইড দেখা যাবে না।
বুঝতে পারছি।
এদিকে এই গাজি ডোর 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে ডিজাইন আছে, যদি অন্য অন্য ডিজাইন পছন্দ করা থাকে আপনি নিতে পারবেন।
এই যে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এরকম অনেক হাজার হাজার ডিজাইন আছে, দেখতে পারবেন।
হ্যাঁ, প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন, হোয়াটসঅ্যাপে অনেক ছবি পাবেন আপনারা।
হ্যাঁ, এরপরে আছে এই দরজাটা হলো কি আমাদের, এটা হলো A1 PVC ডোর।
হ্যাঁ, A1।
এটা হলো 4 ইঞ্চি বডি দিয়ে, ইয়া দিয়ে, চৌকাঠ দিয়ে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 2700 টাকা।
2700 টাকা।
মাত্র 2700 টাকা হলে এরকম আপনার আমার কাছে 20টা ডিজাইন আছে।
হ্যাঁ,
এই দরজা 20টা ডিজাইনের ভিতরে আছে 2700 টাকায়, 2700 টাকায়।
2700 টাকা। হাই রে।
এই যে এইটাও দেখেন, সেইটাও 2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই ডোরটা দেখেন অনেক সুন্দর, মাত্র 2700 টাকা। এবং ফ্রেমটা হবে 4 ইঞ্চি, ফ্রেম 4 ইঞ্চি হবে।
ওকে। হুম, আচ্ছা, এগুলো?
এখন দেখেন এই যে এটা একটা সুপার পিভিসি ডোর, এটা হচ্ছে সুপার কোম্পানির এক্সোটিভ।
হ্যাঁ, হুম, অনেক হেভি না?
এটা এই মালটা অনেক হেভি। আপনি হাতলগুলো দেখেন, হাতলগুলো দেখেন, এই হাতলগুলোর উপরে আসলে ডিপেন্ড করে দরজার ভালো মন্দ।
এই যে দেখেন। হুম, রাইট। এই যে সিটকানিটাও দেখা একটু, সিটকানিটা।
হ্যাঁ, অনেক দরজা আছে আপনার সিটকানিটা 2 মাস পরে খুলে যায়, কিন্তু এগুলা অনেক ভালো কোম্পানির।
হুম হুম,
এটার দাম হলো 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500 টাকা। হুম,
তারপরেও বেশি নিলে এটা কোম্পানির গাড়ি দিয়ে আমরা পৌঁছায় দিয়ে থাকি।
পৌঁছায় দিতে পারবেন।
তবে এই প্লাস্টিক ডোরটা যে কুরিয়ারে দিলে কুরিয়ার চার্জটা আমরা এখন বলতেছি না, কাঠের দরজাগুলায় এবং পিভি গ্লাস ডোরগুলায় কুরিয়ার চার্জটা ছিল।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম, আচ্ছা,
এই দেখেন এই একটা ডোর দেখেন, এটা হলো গ্রিন ইকুডোর, গ্রিন ইকুডোর, এটা গ্রিন ইকুডোর।
হ্যাঁ, গ্রিন ইকো। হ্যাঁ,
এটার দাম হলো আপনার 16,000 টাকা। এটা দেখেন, এটা হলো কাঠের বিকল্প, একদম সম্পূর্ণ কাঠ, কাঠের মতো, ফাইবারটা কাঠের।
16,000 টাকা। হ্যাঁ, কাঠের বিকল্প। হুম, আচ্ছা,
আপনি কাঠের দরজা যেভাবে ইউজ করেন এটা ওইভাবে ইউজ করবেন।
তাই না? হ্যাঁ, আচ্ছা।
এখন দেখেন এই যে একটা,
হুম,
এটা হলো এন মোহাম্মদের, এন মোহাম্মদের এই দরজাটা হলো গিয়ে 5000 টাকা, মাত্র 5000 টাকা।
এন মোহাম্মদ। আচ্ছা, হ্যাঁ,
এটাও সুন্দর দেখেন, এটা একদম এসএস এর সব কিছু দেওয়া, এসএস বডি, এসএস সিটকানি, হেজবল।
আচ্ছা, এই দেখেন। হ্যাঁ, 5000 টাকা।
এটার দাম হলো 5000 টাকা।
আচ্ছা, এটা গাজী, আমরা একবার দেখছি।
এটা তো একবার, হ্যাঁ গাজি তো একবার দেখালাম। এখন দেখেন এই A1-এর আরেকটা মাল আছে, A1-এর, এটা 6 ইঞ্চি ফ্রেম দিয়ে, এটার দাম পড়বে আপনার মাত্র 3500 টাকা।
A1-এর আরেকটা মাল। হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা হলে আপনি এরকম সুন্দর সুন্দর দরজা নিতে পারবেন বিভিন্ন ডিজাইনে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলো এগুলো সব 3500 টাকা, এই যে সব 3500 টাকা।
এই যে দেখেন। হ্যাঁ, সব 3500, একদম রিজনেবল প্রাইসেই কিন্তু দরজার কালেকশনগুলো আজকে।
এখন দেখা যাচ্ছে এই যে ন্যাশনাল পলিমারের একটা মাল, এই যে দেখেন একটা ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা অনেক চলতেছে, হিউজ চলতেছে, এই মাত্র বিক্রি করলাম কিছু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এটার দাম নিতেছি আমরা 5800 টাকা, বর্তমানে 5800 টাকা, কিন্তু হয়তো বা এই রেটটা বেশি দিন থাকবে না, এটার দাম আবার বাড়বে।
5800। আচ্ছা, দাম বাড়বে। আচ্ছা,
এক্সোটিভের এই দেখেন এই একটা দরজা, এই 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 দরজাটা, এটা আপনার 6500 টাকা, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, 6500।
আপনার হাতলটা দেখান, হ্যাঁ হাতলটা দেখান, হ্যাঁ এই যে এটা 6500 টাকা।
এই যে দেখেন হাতলটা দেখেন। হুম,
নিচে আরেকটা ডিজাইন আছে, এরকম অনেক ডিজাইন আছে যেটা আপনি এই যে একটা গ্লাস ডোর দেখেন, আমাদের কাছে অনেক ডোর আছে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে টেম্পার ডোর। হ্যাঁ, হিউজ দরজা, মানেই দরজা, মানে হিউজ পরিমাণের দরজা।
হ্যাঁ, এই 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 ডোরটা হলো গিয়ে মাশরাফি মডেল, মাশরাফি জাতীয় দলের যে ক্রিকেটার, হ্যাঁ ওই ক্রিকেটার ওর বাসায় এই দরজাটা লাগানো আছে।
এইটা না মাশরাফি মডেল, এই দরজাগুলো লাগানো আছে।
হ্যাঁ, এটা এই মডেলটা ও এক জায়গা থেকে কিনছে, কিন্তু আমি বিক্রি করছি এটা বলবো না, এটা অন্য কেউ বিক্রি করছে, ওর নামই এটা চলতেছে যে মাশরাফি মডেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই না, মাশরাফি মডেল।
হ্যাঁ হ্যাঁ, আমরা বললেই এই কোম্পানিকে বলতে হয় যে মাশরাফি মডেলটা দেন, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এরপরে দেখাবো আমরা সবচেয়ে আরো ভালো কিছু দরজা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এইটাও আছে সুপারের, এটা ৬৫০০ টাকা, এটা একদম কমপ্লিট থাকবে এই ইয়ার দিয়ে।
হ্যাঁ,
আর এই একটা ডোর আছে সুপার এক্সিকিউটিভ, এটা ৮৫০০ টাকা, এই মডেলটা দেখেন। আর এটা
এটা RFL
RFL এর বিকল্প কিছু নেই। এই RFL ডোরটা, এটার দাম পড়বে মাত্র ৯০০০ টাকা, ৯০০০ টাকা।
৯,০০০ টাকা,
এটা এখন ডিসকাউন্ট অফার চলতেছে, এটা গায়ে রেট লাগা হলো ১০৫০০ টাকা, ১০৫০০ টাকা।
১০,৫০০।
আজকে এই পর্যন্তই, এরপরে আবার দেখা হবে, আবার কুরবানি ঈদের পরে আবার নতুন কোনো অফার নিয়ে আপনাদের জন্য আমরা হাজির হব। আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক জানাচ্ছি। আর আগামী কোরবানি ঈদেরও অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিলাম এখনই। আর 2 মাস পরে কিন্তু কোরবানি, 2.5 মাস পরে। তো যাদের এই মুহূর্তে দরজার দরকার, বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে রিমা ডোর, এখান থেকে আপনারা দরজা নিতে পারেন। এখানে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।